প্রকৃতির সবুজায়নের লক্ষ্যে পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী সুধীন কুমার মিত্রের একশো সাততম আবির্ভাব দিবস উপলক্ষে একশো সাতটি বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলেন শ্রী শ্রী সুধীন কুমার মিত্রের নামে একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। তারা বলেন, একটি গাছ একটি প্রাণ এই আদর্শকে সামনে রেখে স্কুলের সমস্ত ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে একটি করে গাছ দিয়ে রোপণ করা হয় বিদ্যালয়ের চারিপাশে। এমনকি এই চারা গাছগুলি প্রত্যেকটি ছাত্রছাত্রী তাদের বাড়ি থেকে নিয়ে এসে নিজের নামে মাটিতে রোপণ করেন। রোপণ করা থেকে জল দেওয়া সমস্ত কিছুরই দায়িত্ব গ্রহণ করেন সেই ছোট ছোট স্কুল ছাত্রছাত্রীরা। এদিকে ছাত্রছাত্রীদের এমন বৃক্ষরোপণের দৃশ্য দেখে খুশি অভিভাবক থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ প্রত্যেকেই। এ বিষয়ে শিক্ষক শিক্ষিকারা বলেন, আগামী দিনে এই শ্রী শ্রী সুদীপ কুমার মিত্র বিদ্যাপীঠের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাবে এবং গোটা জলপাইগুড়ি শহর জুড়ে এই বিদ্যালয়ের নাম অনেকটাই সুপরিচিতি পাবে। এবং আজকের এই আবির্ভাব দিবসে মোট একশো সাতটি বিভিন্ন ফলমূলের গাছ রোপণ করা হয়, যে গাছগুলি আগামী দিনে ফলমূল সহ যে গাছগুলি আগামী দিনে ফল ফুল সহ অক্সিজেন দেবে। এই প্রাকৃতিক পরিবেশকে এই বিদ্যালয়টি জলপাইগুড়ি শহর লাগোয়া রানীনগর স্টেশন সংলগ্ন পাতকাটা গ্রাম এলাকায়।
বৃক্ষরোপণ করছেন। এর থেকে আরেকটি চেতনা ফুটে ওঠে যে আমার গাছ তোমার গাছ নয়, পরিবেশ সবার, আমরা একসাথে সহাবস্থান করব, বাঁচব, গড়ে উঠব, মানুষ হব।
স্কুলটি কোথায় রয়েছে?
স্কুলটি রানীনগর স্টেশনের কাছে পাতকাটা সংলগ্ন অঞ্চলে, কিন্তু স্কুলটিকে খুব ভালো করে মানে বোঝাতে গেলে রানীনগর স্টেশন থেকে খুব কাছে স্কুলটি।
হ্যাঁ মাস্টারমশাই, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকের কর্মসূচি বলতে আমাদের পরম আরাধ্য গুরুদেব শ্রী শ্রী সুধীন কুমার মিত্র, ওনার আজকে একশো সাততম আবির্ভাব দিবস, জন্মদিন। তা আমার যে ক্লাস ফাইভ অবধি এখানে এখন এই মুহূর্তে আমরা সেন্ট্রাল বোর্ডের কারিকুলাম নিয়ে চলছি, ইংলিশ মিডিয়াম। তা আমরা একটা কর্মসূচি নিয়েছি যে একশো সাতটি চারা গাছ আমরা বসাবো এই বাউন্ডারি লাইন ধরে স্কুলের পাঁচিল ঘিরে। এবং এই চারা গাছগুলো সবই বড় বৃক্ষের কথা ভাবা হয়েছে, মেহগিনি, জারুল, তারপর শিরিষ।
আমাদের যে পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী সুধীন কুমার মিত্রের একশো সাততম আবির্ভাব দিবস। আপনারা যেহেতু আমরা সবাই জানি যে একটি গাছ একটি প্রাণ, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা প্রত্যেকটি স্টুডেন্ট আমাদের স্কুলে তাদের নিজস্ব বাড়ির থেকে নিয়ে একটা চারা গাছ নিয়ে এসেছে এবং সেই চারা গাছটি তারা স্কুলে একশো সাতটি তারা রোপণ করেছে। এবং আপনারা জানেন যে আমাদের স্কুলের, যেহেতু এই স্কুলের আমাদের আদর্শ হচ্ছে প্রাকৃতিক পরিবেশে ঘেরা, এই পরিবেশে তারা পড়াশোনা করে এবং পড়াশোনার সাথে সাথে বিভিন্ন রকমের যে বিভিন্ন রকম যে এই যে আ- আনুষঙ্গিক যে কাজগুলো সেগুলো ওরা করে থাকে এবং তার সাথে সাথে আমরা বাচ্চাদেরকে এ, আরো ব- যাতে আরো ভবিষ্যতে আরো এই চেতনাগুলো যাতে ওদের অনুপ্রাণিত হয় এবং যাতে উদ্বুদ্ধ করতে পারি, সেই জন্যই আমাদের এই কর্মসূচি। এবং ভবিষ্যতে আমরা স্কুলটিকে আরো বড়, আরো উঁচু স্তরে নিয়ে যেতে চাই, যাতে আমাদের প্রত্যেকটি স্টুডেন্ট যাতে তাদের প্রত্যেক আমাদের স্কুলটিকে নাম তারা অর্জন করতে পারে এবং তার নিজে বিভিন্ন বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে তো আমাদের স্কুলে আরো নাম করতে পারে।
আদর্শ শিক্ষা এবং স্বাস্থ্য। স্বাস্থ্য তো আপনারা জানেন যে আমাদের জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতা, মালবাজার সব জায়গাতেই স্বাস্থ্যের একটা পরিষেবা আছে। কোনো জায়গায় বিনা চিকিৎসায়, কোনো জায়গায় স্বল্প মূল্যে এবং সব রকম চিকিৎসার সুযোগ রয়েছে। স্বপ্ন ছিল যে একটা স্কুল, এই স্কুলই হচ্ছে এই স্কুল। তা এই স্কুলে মোটামুটি স্থানীয় মানুষজন আমাদেরকে প্রচুর সহযোগিতা করেন। এখানে সমস্ত দিক দিয়েই আমরা তাদের সঙ্গে রয়েছি, তারাও আমাদের সঙ্গে আছে। এই আর কি। এই আমার নাম পিনাকপানি ভট্টাচার্য, আমি এই মুহূর্তে এখানে সুপারভাইজিং হেড স্যার।
আপনার নাম আর পরিচয়।